শুভ সকাল বন্ধুরা। তো আজকে অনেকটাই সকাল, ঘড়িতে এখন বাজে 6:30। আজকে দাঁত ব্রাশ করতে করতে ব্লগটা শুরু করলাম। তো বাইরে না হালকা হালকা ঠান্ডা, আর বাইরে কি কুয়াশা পড়তাছে আজকে তোমাদেরকে দেখামু। আর এই শীতের দিনে গো কম্বলের থেকে বাইরেতে ইচ্ছা করে না। তো ছেলের যখন স্কুল আছে বাইরেতে তো লাগবেই কম্বল থেকে। তো উঠলাম আজকে, তার মধ্যে শনিবার, শনি মন্দিরও যামু, ঘর দুয়ার পয় পরিষ্কার করুম। তো এদিকে দেখো পাহাড়টার মধ্যে কি কুয়াশা পড়তাছে, আর সূর্য মামারে তো আজকে একদম স্পষ্ট দেখা যাইতেছে। অন্যদিন তো তোমার সূর্য মামার দিকে তাকানোই যায় না, আর আজকে আমি একদম বড় বড় চক্ষু করে দেখতে পারতাছি। আর ঘুম থেকে উঠা কাজকর্ম করতে ইচ্ছা যায় শীতের দিনে কও, জলগুলি ধরলেই তো মনে হয় শরীর কাঁপানি দিয়া উঠে। তো যাই হোক বন্ধুরা, এখন এদিকে হাত মুখ ধুইলাম, ব্রাশ করলাম, সূর্য মামারে দেখতে দেখতে কইরা এখন এদিকে বাসি কাপড় টাপড় ছাইরা এখন নিজের কর্মক্ষেত্রে লাগি। তো এদিকে রান্নাঘরটা আগে ঝাড়ু দিয়া নিলাম, বড় ঘর ঝাড়ু দিয়া একবারে রান্নাঘর দিয়া ঝাড়ু দিয়া বাইরে আইতাছি। তারপরে বারান্দাটা ঝাড়ু দিমু, বারান্দা ঝাড়ু দিয়া বারান্দা মুছুম। বাবু স্কুল যাইব, বাবু রেডি হইতাছে, তো ওরে স্কুলে পাঠাইয়া দিয়া তারপরে আমি বড় ঘরগুলি মুছুম, কেন ভিজা ঘরগুলি পাড়াইব, পরে ঠান্ডা লেগে যাবো ছেলের, এই জন্য আগে বড় ঘরগুলি মুছুম না, বড় ঘরটা পরে মুছুম। বাসি বারান্দাটা মুছা দিমু আর দরজাটা মুছা দিমু। তো স্কুলে গেলে যাওয়ার পরে তারপরে আমি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করুম। তো এদিকে বারান্দাটা দেখো ঝাড়ু দিতাছি, আর আমি ভাবতাছি কি ধুলা রে বাবা, ধুলা দেখো। তো এই যে তোমার রাস্তাঘাট হইতাছে, তো গাড়ি ঘোড়া যায়, আর যেই রাস্তাঘাটে ধুলা, তো গাড়ি ঘোড়া যে যায় না, এই ধুলা একদম আইসা দেখো ঘর বারিন্দা ভইরা যাইতাছে। আর ঘরের জিনিসপত্রের মধ্যে তো ধুলার যেই অবস্থা তোমরা দেখলে কইবা। তো বারান্দাটা দেখছো, মনে হয় না কয় মাস ধরে কেউ বাড়ি ঘরে থাকে না, এই অবস্থা হয়ে রয়েছে ধুলায় একদম। তো ভালো করে ঝাড়ু না দিয়া যদি মুছি না, একদম মানে কাদা কাদা হয়ে যাবো গা। এর লিগে আগে ভালো করে ঝাড়ু দিয়া নিতাছি, চিপা চাপা কোনা কানি ঝাড়ু দিয়া তারপরে মুছুম। তো এদিকে তো ছেলে আমার রেডি হয়ে যেতেছে, তো এই পয় পরিষ্কার করুম। তো আজকে অবশ্য বাসন ধোয়া ধাই নাই, খালি বেসিন পরিষ্কার করুম, ঘর মুছুম, মুছা স্নান করুম, ঠাকুর পূজা দিমু, দিয়া তারপরে শনি মহারাজের মন্দিরে যাবো। তো আজকে সবজিও আনাত নাই, শনি মহারাজের মন্দিরে গেলেও বেশি দেরি হইব না, হার্ডলি ধরো 9:30টায় কি 10টা বাজবো আইসা পড়ুম, আইসা তারপরে সকালের খাওয়া দাওয়া বানামু। তো ছেলে তো স্কুলে যায় যখন কিছু খায়ও না, কিছু নেয়ও না, তোর বাবা যেটা গাড়ি ভাড়া দেওয়া দেয় এখান থেকে টাকা বাঁচে। তো আইতার সময় ধরো কিছু খায়া আসা পরে কেক খায় বা চিপস খায়, বাচ্চারা তো এগুলোই খাইবো জানো, ভালো কিছু খায় নাকি। তো এদিকে এখন ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন এদিকে বারান্দাটা আমি মুছা নি। তো বাবুর জুতা উতা সব এগুলো পরিষ্কার করে দিলাম। তো আজকে সাদা জুতা পরে যাব, কালা জুতা পরে যাবো না, কালা জুতাটা নিচটা মুছা রাখলাম, পরে উপরটা মুছা দেবো। দেখছো জুতার অবস্থা, যেই ধুলা পইরা কি অবস্থা হয়ে গেছে।
তো ছেলেও যাইবো এখন স্কুলে, যাওয়ার সময় হয়ে গেছে গা। ঘড়িতে মনে এখন প্রায় 7:30 বাজার সময় হয়েই গেছে। তো 7:30টার সময় ও ঘর থেকে বাইরে যায়। তো যাইতে যাইতে যে মিনিমাম আধা ঘন্টা লাগে। তো গাড়ি রাস্তাঘাটে জাম পড়ে, আর অনেকটাই দূর স্কুলে, তো যাইতে যাইতে অনেকটা সময় লাগে। তো তার জন্য একটু তাড়াতাড়ি মানে ঘর থেকে বাইরে জায়গা। আর আগে তো দেখো আমরা স্কুলে পড়াশোনা করছি, এত সকালে আমরা স্কুল কোনোদিনই যাই নাই। ঘর থেকে বাইরেতে আমি 9:30টার সময় স্কুলে যাওয়ার জন্য, 10টার থেকে ক্লাস শুরু হতো। আর এখনকার বাচ্চারা কত কষ্ট করে, তোমার এই সাত সকাল হইতে স্কুলে যায়, 7:30টার সময় যদি ঘর থেকে বাইরে আইতে আইতে তোমার 3টা 3:30 বাইজা জায়গা, তাহলে কয় ঘন্টা স্কুলে থাকে। তো শীতের দিনে তো ধরো যেমনি তেমনি ভালোই লাগে তখন দেখবা। আর স্কুলের লাইফটাই দেখবা সবচেয়ে সুন্দর লাইফ। আমরাও এক সময় মনে করি যে স্কুলে যখন আমরা পড়ছি কত সুন্দর একটা লাইফ। ছেলেরও বুঝাই যে এখনই মানে সময়টা, এই সময়টা আর ঘুরে আসবো না, দিন যাইবো নিত্য নতুন জিনিস আইবো, এই সময়টা আর কেউ ঘুরে আসবো না স্কুলের সময়টা। স্কুলের সময়টা কিন্তু আমরা এখনো, আমরাও ওই তোদের সময় থাকতে আমরাও মানে জিনিসটা বুঝতাম না, কিন্তু আমরা স্কুল কোনোদিন ক্ষতি করি নাই বন্ধুরা। স্কুল একদম কন্টিনিউ রেগুলার যাইতাম স্কুলে। তো যাই হোক, এই কথা কইতে কইতে আমার এদিকে সবকিছু কাজকর্ম হয়ে গেল গা।
সোয়েটার আয় নাই? তুই না করলে আইসে বলে স্টক আছে।
স্টক নাই কালকে।
ও
কালকে আনতাম না।
আজকে যাই না রাস্তায় যা। হ্যাঁ, আমি ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে ঠাকুর পূজা দিয়া মন্দিরে যাবো। টাকা নিছস? এদিকে দেখো জুতা পরতাছে। যা। ছেলে গেল স্কুলে, আজকে আর আমি গেলাম না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে অনেকটা সকাল, ঘড়িতে এখন 7:15 বাজে, 6:30টায় উঠছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে ওয়েদারটা না বহুত ঠান্ডা। তো বাবু যাইবো, বাসি বারান্দাটা মুছা দিলাম, আর এখন ঘর দুয়ার মুছুম। ঘর দুয়ার ঝাড়ু দিছি, খালি মুছুম, কেন ও যাইতে যাইতে সারা ঘর ভিজা থাকলে পাড়াইবো আর ঠান্ডা লেগে যাবো গা। তো ওই জন্য মুছলাম না, বারান্দাটা মুছা দিলাম। এখন যাই আমি ঘরের কাজকর্ম করি। ধোয়া পাকলা নাই, খালি ঘর মুছাই আজকে কাজ। কাল আগের দিন, কালকে গেল, কালকে সব কিছু কইরা থইছি, ধোয়া দাই সব কিছু কইরা থইছি। তো বারান্দা তো মুছা হয়ে গেল, এখন যাই ঘর দুয়ারটা মুছুম।
এখন এদিকে পূজা দিয়ে আনি, ফুল নিয়ে নিলাম, ঠাকুরের জলও নিয়ে এসেছি। পূজা দিয়া যাবো শনি মহারাজের মন্দিরে। আর ঘড়িতে বেজে গেছে এখন 8:30। কাজ করতে করতে খালি ঘর মুছা আসছে করেও কম কাজ বেরোয় না। তো এদিকে চন্দনটাও বেটে নিলাম।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्षीयमामृता।
তো কালকে জন্য ফুল রেখে দিতে লাগবো, অনেক গেন্দা ফুল দিছে।
হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তো এদিকে এখন সকালের খাবারটা বসাই। মন্দির থেকে আইসা পড়লাম, ধুমধাম করে এখন আটা মাখছি, ঘড়িতে 10টার উপরেই বেজে গেছে। তো কালো জিরা সম্বার দিয়া আলু বেগুন বড়ি দিয়া তরকারি করে দিই রুটি খাওয়ার। আর একটা জিনিস আনছি, দেখাই তোমাদেরকে, দাঁড়াও আগে তরকারিটা বসায় নি। লগে আলুটাও দিয়া দিই, একবারে হয়ে যাব, অনেক বেলা হয়ে গেছে গা। আমার আবার সকালের খাওয়া যদি টাইমলি দিতে না পারি না, মনে হয় কত বেলা হয়ে গেছে। 10টার ভিতরে কিন্তু আমার অন্যদিন খাওয়া হয়ে যায়, তো আজকে রান্নাই হয় নাই সকালের, দেরি হয়ে গেল আজকে। মন্দিরে গেলাম না, স্নান ধুতি করে পূজা দিয়া, তো আজকে বাজার কিছুই আনতে লাগে নাই। তোমাদের দাদা ভাই তো আগের দিনেই আনছে, দেখাইলামই তোমাদেরকে। খালি একটা জিনিসই আনছি, তো কি আনছি দেখামো দাঁড়াও। এই বেগুনটাও দিয়া দিই, সব একবারে দিয়া দিতাছি। এদিকে আটাও মাইখা রাখছি, কাঁচা লঙ্কাটা দিয়া দিই। আর এক এক করে মশলা, আগে লবণ দিই, হলুদ, আর এখানে একটু লঙ্কার গুঁড়া, আর এটা জিরার গুঁড়া, ধনিয়া না। তো এখন থেকে না জিরা আর ধনিয়াটা যে আলাদা আলাদা করে রাখি, একলগে মিলায় না।
এখানে জল দিয়া দিলাম। ওদিকে রুটি কয়টা বেলা ভাজা নিতেছি। তো ওইদিকে খাওয়া হয়ে গেছে গা, তরকারি রুটি। আর একটা কি জিনিস আনছি দেখামো, এই যে দেখো মিষ্টি। তো এটা হচ্ছে বরপেটার মিষ্টি, সাইজে দেখো একদম ছোট ছোট, দামও একদম কম। তো এটা নিয়ে আইলাম, মন্দিরে গেছিলাম না, আইতের সময় পাইলাম নিয়ে আইলাম। আর চিনা জানা মানুষই আসছিল। তো এখন এই যে খাওয়াটা দিয়া নেই, দিয়া তারপরে দুপুরে রান্নাটাও কইরা ফেলামো তাড়াতাড়ি, কেন আজকে বাবু আইসা পড়বো স্কুল থেকে। তো তরকারিটা দেখো কি সুন্দর হয়েছে, দেখো কত ছোট ছোট। তো এগুলো পার পিস 5 টাকা কইরা। দেখো খাইতেও স্বাদ কিন্তু। খাইয়া নি রুটি, আজকে চা খাইনি, চা না খাওয়াতে হলাম যা দুইটা রুটি খাই নি। তোমাদের দাদা ভাই ঘরে বয়ে পড়ছে। রান্না তো ঘরের দুনিয়ার সবজি, আর তো সে ফুলকপি বানাইছি আজকে। তো এইদিকে আলু ফুলকপি সিদ্ধ করে নিলাম, আর এদিকে ভাতের জল বসাইয়া দিছি। এখন চালটা ধুইয়া নিই। চালটা দিয়া দিই। তো এই ফুলকপিটার জল ঝরাইয়া নিই।
কড়াইতে এখন তেল দিয়া দিই, ফুলকপিটা বসায় দিই। এদিকে মশলাও হয়ে গেছে। বাপরে, যে ঝ্যাং বেরিয়েছে, একবারে হলুদ লবণ সব দিয়া দিছি। এদিকে ফুলকপির জল ঝরাইয়া নিছি। তো এদিকে ফুলকপির তরকারি মশলা ভাজা হয়ে গেছে, ঝোল দিয়া দিলাম। ভাতটা দেখানি, ভাতও হয়ে গেছে, মাঠটা ঝরাইয়া নি। তো এদিকে তিতা করলা কেটে নিলাম, আর এই যে বেগুন। তো এখন তিতা করলাগুলি ভাইজা নি, আর এদিকে ফুলকপির তরকারি নামায় নিছি। দেখো কি সুন্দর কালার হয়েছে, একদম লাল টকটকা। তো পাতলা একটু ঝোল রাখছি, একদম পাতলাও না আবার একদম ঘনও না। তো আগে তিতা করলাগুলি ভাইজা নিই, খাওয়ার সময় বেগুনগুলি ভাজম গরম গরম। তো এদিকে তেল গরম হয়েই গেছে। খাওয়া দাওয়া এখন দিয়া দিই, দাদা বাইরে গেছে। তিতা করলা দিয়ে দেবো।
বাটার খাবি? তেল তেল।
এখন আমি খাইয়া নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তিতা করলা ভাজা, বেগুন ভাজা।
বাটা দিলা?
না না, তেল দিয়েই খাবো আমি।
তেলে তেল। তেলে ভর্তি কম তেল দিতে পারো না? তেল।
তিতা করলা তেল দিয়ে আমি খাইতে স্বাদ।
তো ভর্তি ওখানে ভিতরে।
হ্যাঁ।